বন্ধুরা, আমার পিছনে সুন্দর একটা ঘের দেখছেন, নতুন একটা ঘের কেটেছে। আমরা শুনলাম যে ঘেরটা খুব সুন্দর এবং এখানে দেশি মাছ সহ যাবতীয় কার্প জাতীয় মাছের চাষ করা হবে। ঘেরটা পাট পাট করছে, চিংড়ি মাছ ছাড়বে কিনা উনি সিদ্ধান্ত নেন নাই, কিন্তু অনেক সুন্দর একটা ঘের। কৃষিতে আমাদের আস্তে আস্তে বিনিয়োগ বাড়ছে। আমাদের আগে কৃষিতে কোনো বিনিয়োগ ছিল না, এখন কৃষি লাভজনক হয়। বিভিন্ন লোকজন এসে বিদেশ থেকে এসে জায়গা জমি ইয়ে করে তারা কৃষিতে বিনিয়োগ করছে। সেরকম একটা বিনিয়োগকৃত ঘের আমার কাছে দেখছেন। আমার সাথে থাকুন, ঘেরটা দেখতে। আমরা আছি নড়াইল সদরের বাহিরগ্রাম গ্রামে। বাহিরগ্রামে ঢুকতে ঘেরটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক টাকা বিনিয়োগ করে উনি ঘেরটা করেছেন, এই বছরই নতুন করেছেন ঘেরটা। ঘেরটা দেখেন, বিশাল একটা এরিয়া এবং এখানে কার্প জাতীয় মাছ আছে, যা এই মাছগুলো সে ভালো টাকায় বিনিয়োগ করছে এবং আশা করছে ব্যাপক একটা লাভজনক হবে। এই উদ্দেশ্য লক্ষ্য নিয়ে উনি ঘেরটা করেছেন। আমার ঘের মালিকের ম্যানেজারের সঙ্গে কথা হলো, উনি বললেন যে ভাই, আমাদের এরিয়াটা অনেক বড়, আমাদের পরিকল্পনাও বড়, আমরা বড় আকারে বিনিয়োগ করতে চাই। ওই দেখেন ঘের পাড়ে কিছু লোক কাজ করছে এবং এই বিনিয়োগের মাধ্যম দিয়েই আমরা হতে চাই বড় উদ্যোক্তা। এই যে এই পাশে একটা ছোট একটা ঘের দেখছেন, এখানে এরা দেশি মাছের চাষ করবেন বলে মন স্থির করেছেন। দেশি মাছ তো আমাদের এখান থেকে হারিয়ে যাচ্ছে, সেই হারিয়ে যাওয়া রক্ষার্থে এরা দেশি মাছের চাষটা করবেন এখানে। এই যে সে ছোট গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা নড়াইল বাহিরগ্রাম যে রাস্তাটা আছে, রাস্তার পশ্চিম পাশেই গেটটা, এবং প্রচুর বক এখানে ভিড় জমাচ্ছে। এবং যে মাছ আছে সে মাছটা উনি বলল যে বছর আশা করছেন ভালো একটা বাম্পার ফলন হবেন দেশীয় মাছের। তা আমরা আশাবাদী যে দেশীয় মাছের চাহিদা এরকম ঘের থেকে পূরণ হবে এবং খুব স্বল্প মূল্যে, সাশ্রয় মূল্যে আমরা মাছ খেতে পারবো। আসলে দেশি মাছ না থাকায় আমাদের কার্প জাতীয় মাছ, এই যে মাছের উপরে আমরা বেশি নির্ভরশীল হয়ে পড়েছি, যার জন্য ঘেরে বিনিয়োগ বাড়ছে। অনেকেই বিনিয়োগ বাড়ার ফলে মাছের যে লক্ষ্যমাত্রা উৎপাদন তার থেকে বেশি উৎপাদন হচ্ছে। আমরা এই মাছ থেকে আমিষের আমিষের চাহিদা পূরণ করতে পারছি। আসলে কৃষি জমি নষ্ট করে যদিও ঘের কাটা সমীচীন নেই, তারপরও মাছের চাহিদার পরিপ্রেক্ষিতে অনেক বড় বড় বিনিয়োগ হচ্ছে এই ঘেরে। ধন্যবাদ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।